আপনি কি জানেন পৃথিবীর সবচাইতে গভীর স্থান কোনটি? আপনি যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমান তাহলে আপনার সাথে কি হতে পারে? ভারতের এমন একটি গ্রাম যেখানে নাকি পুরুষদের দুটো বিয়ে করা বাধ্যতামূলক। পায়ের মাধ্যমে খাবারের স্বাদ গ্রহণ করে থাকে কোন প্রাণী? ট্রেনেরও কি এমনি সাধারণ গাড়ির মতো চাকা বারবার পাল্টাতে হয়? তো এই সমস্ত অজানা ফ্যাক্টসমূহ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার 1, মানুষ বলুন বা অন্য কোনো প্রাণী, প্রায় সবারই চোখের পাতা দুটো। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমনও একটি প্রাণী রয়েছে যার চোখে তিনটি পাতা রয়েছে? তো সেই প্রাণীটির নাম হচ্ছে উট। কিন্তু এই পাতাগুলো এতটাই পাতলা হয় যে মরুভূমির বালি থেকে চোখ বাঁচাতে এরা চোখের পাতা বন্ধ রেখেও আশেপাশের সব কিছুই স্পষ্ট দেখতে পারে। ফ্যাক্ট নাম্বার 2, প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চকে বলা হয় পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এই স্থানটি সমুদ্রপৃষ্ঠ থেকে 10,900 মিটার নিচে নিমজ্জিত, যেখানে তাপমাত্রা সবসময় হিমাঙ্কের ঠিক উপরে থাকে এবং চাপ পৃষ্ঠের তুলনায় 1000 গুণ বেশি। তবে মজার বিষয় হলো, আপনি যদি এখানে একটি ছোট্ট পাথরের টুকরো ফেলে দেন তাহলে এটি তার তলদেশে পৌঁছাতে মাত্র 1 ঘন্টার কিছু বেশি সময় নেবে। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন মানুষের চোখের রেজলিউশন কত? বিজ্ঞানী ও ফটোগ্রাফার ডক্টর রজার ক্লার্কের মতে মানুষের চোখের রেজলিউশন হল 576 মেগাপিক্সেল। ফ্যাক্ট নাম্বার 4, আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো আবশ্যক। কিন্তু যখন আপনি পর্যাপ্ত ঘুম পান না তখন আপনার মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার এবং নিজেকে মেরামত করার সুযোগ পায় না, যা স্মৃতি, মনোযোগ এবং মেজাজের সমস্যা সৃষ্টি করে থাকে। ফ্যাক্ট নাম্বার 5, প্রতি মানুষের আঙুলের ছাপ আলাদা। সে তো আমরা সকলেই জানি, কিন্তু জানতেন কি আঙুলের ছাপের মতোই প্রতি মানুষের স্বাদকরকও সম্পূর্ণ আলাদা? অর্থাৎ যতজন মানুষ পৃথিবীতে রয়েছেন সবার স্বাদ বোঝার ক্ষমতাও ততরকম। ফ্যাক্ট নাম্বার 6, পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছে নানা অদ্ভুত প্রথা। তাদের সম্পর্কে জানলে যে কেউ হতবাক হবেন। তবে এবার জেনে নেওয়া যাক এমনই এক অদ্ভুত প্রথার কথা, যে গ্রামে পুরুষদের অবশ্যই দুটি বিয়ে করতেই হয়। এই গ্রামটি ভারত পাকিস্তান সীমান্তে অবস্থিত। এটি রাজস্থানের বারমার জেলার একটি গ্রাম। স্থানীয় প্রথা অনুযায়ী প্রত্যেক পুরুষের দুজন স্ত্রী থাকা বাধ্যতামূলক।
ছোট্ট এই গ্রামের নাম হচ্ছে দেরাসর। এখানে প্রায় 600 লোক বসবাস করে। এখানে মোট পরিবারের সংখ্যা 70টি। এই দেরাসর গ্রামের বাসিন্দাদের বিশ্বাস, প্রথম স্ত্রীর সন্তান হয় না, সন্তান নিতে চাইলে দ্বিতীয় বিয়ে করতে হবে। আর এই অদ্ভুত বিশ্বাসের কারণেই গ্রামের পুরুষদের প্রথম বিয়ের পর আবার বিয়ে করতে হয়। তো বন্ধুরা, পরের ফ্যাক্টগুলি দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে আমাদের পাশেই থাকুন। Fact number 7, the New York টাইমসের তথ্য মতে 1908 সালে প্যারিসের একটি কুকুর সবার কাছে হিরোতে পরিণত হয়, যখন নদীতে ডুবতে থাকা একটি শিশুকে কুকুরটি উদ্ধার করে। খুশি হয়ে তাকে গরুর মাংস খেতে দেওয়া হয়। এরপর থেকে প্রায়ই কুকুরটি ওই এলাকায় নদী থেকে বাচ্চাদের বাঁচাতে শুরু করে। পরে সন্দেহ হলে খোঁজ নিয়ে জানা যায়, নদীর পাশের খেলা করা বাচ্চাদেরকে কুকুরটি ইচ্ছে করে নদীতে ফেলে দিত এবং নিজেই উদ্ধার করত, যাতে করে উপহার হিসেবে তাকে গরুর মাংস খেতে দেওয়া হয়। ফ্যাক্ট নাম্বার 8, আপনি জেনে অবাক হতে বাধ্য হবেন যে প্রজাপতি তাদের পায়ের মাধ্যমে যে কোনো কিছুর স্বাদ পরখ করে থাকে। আমরা যেমন আমাদের জিভ দিয়ে স্বাদ নিই, তারা নেয় তাদের পায়ের মাধ্যমে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এটার কারণ হচ্ছে যখনই তারা কোনো ফুলে বসে, সাথে সাথে তাদের পায়ে থাকা এক ধরনের কোষ উক্ত ফুলের গন্ধ এবং স্বাদ আস্বাদন করে নেয় এবং প্রজাপতিটা বুঝে নেয় ফুলটি খাবারের জন্য উপযুক্ত কিনা অথবা এটির উপরে ডিম পাড়ার উপযুক্ত কিনা। ফ্যাক্ট নাম্বার 9, চকলেট খেতে কে না ভালোবাসে? কিন্তু আপনি জানেন কি বিশ্বের কোন দেশের মানুষ সবথেকে বেশি চকলেট খেয়ে থাকে? তো উত্তর হলো সুইজারল্যান্ডের মানুষেরা সবচেয়ে বেশি চকলেট খেয়ে থাকে। সেখানকার মানুষেরা গড়ে প্রতিজন বছরে প্রায় 10 কেজি করে চকলেট খায়। ফ্যাক্ট নাম্বার 10, ভারতীয় পরিবহন ব্যবস্থার প্রধান অংশ হল ভারতীয় রেল পরিষেবা। প্রতিদিন কোটি কোটি মানুষ এই পরিষেবা ব্যবহার করেন। বহু মানুষের রুজি রোজগারও চলে ট্রেনের উপর ভরসা করেই। কিন্তু অন্যান্য যানবাহনের মতো ট্রেনও চলে চাকার উপর ভিত্তি করে। কিন্তু এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে ট্রেনের চাকাগুলি একটানা কতদিন ব্যবহার করা যায়। আসলে ট্রেনের চাকা কতদিন পর্যন্ত স্থায়ী হবে বা কতদিন তাকে ব্যবহার করা যাবে তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর, যেমন ট্রেনটি কোন জলবায়ুর উপর দিয়ে চলাচল করে, চাকাগুলির ধারণ ক্ষমতা কত, প্রতিদিন কত কিলোমিটার পথ অতিক্রম করছে, সমগ্র ট্রেনটিতে মোট কতগুলি কোচ রয়েছে ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে একটি চাকার আয়ু নির্ধারণ করা হয়। যাত্রীবাহী ট্রেনগুলির ক্ষেত্রে এক একটি চাকা 3 থেকে 4 বছর ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।